লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। তো আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের পিছনে আর কি শাক খেতে, শাক উঠাতে, ঠিক আছে? তো শাক খেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? তো দেখতে পাচ্ছ অনেকগুলো শাক উঠাইছি এখানে। আর কয়টা ডাঁটার গাছ হয়েছিল, তো আমার মেয়ে ডাঁটার গাছগুলো তুলছে, ঠিক আছে? এই যে শাক তুলছে, দেখতে পাচ্ছ? এই যে ডাঁটার গাছটাও তুলছে। তুমি নেমে আসো, তুমি ওখান থেকে নেমে আসো বলছি, তুমি নেমে আসো। আর জায়গা পাও নাই ওঠার জন্য, তুমি ব্যথা পাইলে? নেমে আসো বাবা, তুমি নেমে আসো। তো চলো শাকটা কুটিয়ে নিয়ে যাচ্ছি। আজকে রান্না করব মাংসের একটা রেসিপি। তো পুরোনো দিনের গ্রাম বাংলার এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব ভাবছি। সেদিন রান্না করছি বাট শেয়ার করা হয় নাই সেরকমভাবে। আজকে ভাবছি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখি কতটুকু কি শেয়ার করতে পারি না পারি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। বৃষ্টি আছে, হবে হয়তো। তো যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে ভিডিওটার সঙ্গে থেকো অ্যান্ড সবাই ভালো থেকো। তো চলো দেখতে থাকো। দাঁড়াও বাবা,
বৃষ্টি ভিজবে আজকে।
সো ফ্রেন্ডস, অনেকদিন পর একটু বৃষ্টি দেখছি। দেখো আমি সকালবেলা জামা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি, বা বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেল। তো অনেকদিন পর বৃষ্টি দেখছি। আর ওই দিন ওই যে ওই টাপের মধ্যে, মাটির টাপের মধ্যে গাছটা লাগাইছি, কেমন লাগছে কমেন্ট করবে, ঠিক আছে? তো লাগিয়ে রাখছি। এবার ভাবছি বৃষ্টিতে একটু গোসল করব, তারপরে রান্না বান্না। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, গোসল টোসল করে চলে আসলাম রান্না করতে। এখানে দেখতে পাচ্ছ শাকটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। শাকটা একটু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে নিয়ে রান্না করতে হবে, ঠিক আছে? ভাজি বানাবো শাক, মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে, রসুন টসুন দিয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বললাম না তোমাদের একটু মাংসের মিলানি রান্না করব, তার জন্য আটা ভেজে নিতে হবে, ঠিক আছে? তো ফ্রিজে তো আটা আছে, তো আটাটা ফ্রিজ থেকে বার করে নিয়ে আসি।
সেদিন পিঠে করার জন্য যে আটা এসে করছিলাম, তো আটা আছে, তো এই আটাটাই ভেজে নেব, ঠিক আছে? আটাটা হালকা ভাজতে হবে। আর এখানে কালকে রাত্রেবেলা মাংস রান্না করে রেখে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছ মাংস রাত্রেবেলা রান্না করছি, প্রচণ্ড পরিমাণে তেল আছে মাংসতে, চর্বি আছে। তো রাত্রেবেলা মাংসটা রান্না করে রাখছি, এবার আটাটা ভেজে নেব, ঠিক আছে? তো চলো আটাটা ভেজে নিয়ে আদা রসুন পেঁয়াজ জিরা গরম মশলা সমস্ত কিছু দিতে হয়, দিয়ে রান্না করতে হয়। তো চলো আমি কীভাবে রান্না করছি না করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ যে পরিমাণে সবজির হাহাকার চলছে, ক্রাইসিস চলছে না, সবজি কিনে খেতে পারছি না, সেই জন্যই শর্টকাট বুদ্ধি, মিলানি রান্না করে খাবো, সবজি কেনার টাকাটা বেঁচে যাবো, মাংস কিনবো মিলানি রান্না করে খাবো। তো অনেকেই শাকের মিলানি রান্না করে, মূলো শাকের, সেদিন এক দিদিভাইয়ের ভিডিওতে দেখছি মূলো শাকের মিলানি রান্না করছে। তো আমি শাকেরটা কোনোদিনও খাইনি, মাংসটা খেয়েছি। তো আজকে তার জন্য তোমাদের মাংসটাই বানিয়ে দেখাবো। এই আটাগুলো কিন্তু সম্পূর্ণ লাগবে না, অল্প আটাই হয়, অল্প আটা হলেই হয়ে যায় মিলানি রান্না করা, এতটা আটা লাগবে না। তো এই কটা আটা আবার কোথায় ধরে কোথায় রেখে দেবো, তার জন্য ভাবলাম সম্পূর্ণ আটাই ভেজে নিই, ভেজে রেখে দেবো। আমরা কিন্তু বাচ্চাদেরকেও এরকম আটা ভেজে নাস্তা রান্না করে খাওয়াইতাম। হ্যাঁ, আমার বেবি খায়নি, কারণ আমার বেবিকে বুকের দুধে ব্রেস্ট ফিডিংই হয়ে গেছে, তাকে খাওয়ানো হয়নি, এগুলো খাওয়াইনি আমি। তো অনেকে কিন্তু খাওয়ায় এরকম আতপ চালের গুঁড়ি করে, সেদ্ধ চালের গুঁড়ি করে বাচ্চাদেরকে কিন্তু দুধ দিয়ে রান্না করে খাওয়ায় গরুর দুধে, ঠিক আছে? তো চলো আমি আটাগুলো ভেজে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এইটুকু মাংস নিলাম, বেশি করে নিলাম না, অল্প করে মাংস নিলাম। তো আর মাংস এখানে রেখে দিলাম, আর দুই পিস নিই, দাঁড়াও। তো এখানে রেখে দিলাম, এগুলো গরম করে পরে খাওয়াবো, ঠিক আছে? তো এগুলো গরম করে দেবো। আর এই তো আটাটা ভেজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে পিঁপড়া ধরছে আমারে। তো আটাটা ভেজে রাখছি। এবার আগে ওখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে পানিটা গরম হয়ে গেলে ফুটে উঠলে তারপরে আটাটা গুলিয়ে আটা দিয়ে দেবো, মশলা টশলা সব দিয়ে দিব, দিয়ে পানির মধ্যে পানিটা জাল করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ পানিটা দিয়ে দিয়েছি। এবার পানিটা ফুটে উঠলে পানিটা দিয়ে দিয়েছি। এবার মশলাপাতিগুলো এক এক করে সব দিয়ে দেব।
কারেন্ট নেই সকাল থেকে, তো লবণ। আর এই তো শাকগুলো ভাপিয়ে নিলাম। এই কড়াইতে আটা ভাজছি বলে এগুলো কিন্তু আটা, হ্যাঁ, তোমরা আবার কিছু বলো ভেবো না অন্য কিছু। তো শাকগুলো ভাপিয়ে নিয়েছি, এবার সুন্দর করে ঠান্ডা পানিতে ধুয়ে নেব, নিয়ে শাকগুলো মরিচ পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। একটু তেল টেল বেশি করে দিয়ে ভাজলে খেতে দারুণ লাগে। আর টাটকা শাক প্লাস কোনো সার টার না, কিচ্ছু না, সারবিহীন শাক খেতে কিন্তু অনেকটা মজা লাগে, তাই না? কারণ আমাদের পিছনের জমি থেকেই আনা, হ্যাঁ, সেখানে কোনো সার টার কিচ্ছু পাবে না। তো এটা কি গো, এটা মনে হয় ধনে গুঁড়া, এটা ধনে গুঁড়া, এটা হলুদ গুঁড়ো, আর এটা হলো লঙ্কা। 2 চামচ লঙ্কা দিই। আর কালকে রাত্রিবেলা জিরে গুঁড়ো করছি, তো জিরের গুঁড়োটা এখানেই আছে। এ বাবা, গরম মশলা গুঁড়ো করব, গরম মশলা গুঁড়ো করা হলো না, কারণ জিরের গুঁড়োগুলো এমনিতেই আছে, জিরের গুঁড়োগুলো উঠানো হয়নি, আমি পরে উঠিয়ে নিচ্ছি। তো চলো এবার মশলাগুলো সুন্দর মতো ফুটে উঠুক পানিতে, তারপরে আটাটা গুলিয়ে দিয়ে দিলেই আমার মিলানি রেডি। রান্না করা, মিলানি রান্না করতে কিন্তু বেশি পরিশ্রম নেই, একদমই সহজ রান্না, আর খেতে মাশাআল্লাহ দারুণ। তো চলো ঠিক আছে, ফুটে উঠুক, ততক্ষণ অবধি ওয়েট করছি, তোমরাও দেখতে থাকো, আমিও ওয়েট করতে থাকি। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। তো এখন আমি গুলে রাখা ওই চালের আটাটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা দিয়ে অল্প সময় জাল করলে কিন্তু আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপর আমি সম্বার দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। এটা বেশি হলে, ঘনত্বটা বেশি হলে কিন্তু বেশি খেতে ভালো লাগে না। তো এটার পরিমাণটা সবসময় একদমই মেপে বুঝে দিতে হবে, যাতে বেশি ঘন না হয়, একদমই পাতলাও না হয়, এরকমটা আর কি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ একবার ট্রাই করতে পারো। মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আমাদের গ্রাম বাংলায় আগে বিয়েতেও দিত এরকমটা রেসিপি, বিয়েতে আগে কিন্তু সবাই দিত, বাট এখন হয়তো দিন দিন একটু মডার্ন হচ্ছে বিয়ে বাড়িগুলো, তার জন্য এই রেসিপিগুলো পাওয়া যায় না। এখন মানুষ এই রেসিপিগুলো করা ভুলে গেছে, খাওয়া ভুলে গেছে। তো আমি আমার ইচ্ছা হলো একটু করে খাওয়ার জন্য, তার জন্য আমি করে নিলাম। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীরটাও খারাপ, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা, বাট কি করব, রান্না বান্না করে তো খেতেই হবে, তাই না? তার জন্য যেমনই হোক রান্নাটা করে নিলাম। আর এই রান্নাটা আমার কাছে সিম্পল মনে হলো, তার জন্য এটাই রান্না করলাম। শাক ভাজি আর এই মিলানি রান্না করলাম, মাংসের মিলানি। তো চলো দেখতে থাকো।
তো তরকারিটা নামিয়ে, গামলাতে নামিয়ে কড়াইটা মেজে নিয়ে চলে আসলাম সোমবার দেওয়ার জন্য। আমি ফোড়নে দেবো আজকে গোটা সে কয়টা এলাচ, ডালচিনি, লবঙ্গ, এরা দিয়ে আমি ফোড়ন দেবো। তো এটার ফোড়ন কিন্তু খেতে ভালো লাগে। এলাচ দুই ধরনের আছে, সাদাটাও আছে, বড় এলাচটাও আছে। দুই ধরনের এলাচ দিয়ে দিচ্ছি ফোড়নে, অ্যান্ড দালচিনি আর লবঙ্গ, এগুলো দিয়ে আমি ফোড়ন দেবো। তো চলো ফোড়নটা দিয়ে নিচ্ছি। অ্যান্ড তারপরে গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট ওয়াও, খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, তো গরম ভাতের সঙ্গে নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। তো আমি তো ভয়েসটা রাত্রিবেলা দিচ্ছি, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো আজকের মতো খাবার দাবারটা সেরে ভিডিওটা এন্ড করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি আবারও ধন্যবাদ অ্যান্ড অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তো যদি লাইক দিয়ে না থাকো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমার পড়তে দারুণ লাগে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করো।